রাশিয়া ইউক্রেন বন্ধ করা নিয়ে আলোচনা করতে ইউরোপীয় নেতারা এবং মিস্টার zelenskyy এখন আমেরিকার পথে রয়েছেন। বন্ধুরা, মিস্টার Donald Trump এর সাথে আলোচনা করবেন তারা। আলোচনার ভিত্তি হবে মিস্টার Donald Trump এবং Vladimir putin এর যে আলোচনা হয়েছিল সেটার উপরে। ইতিমধ্যে মিস্টার Donald Trump তার নিজস্ব ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে এবং আপনার এক্স অ্যাকাউন্টে দুইটা আলাদা পোস্টে বলেছেন যে যুদ্ধটি বন্ধ হতে পারে, এখন শুধু মিস্টার ভলোদিমির জেলেনস্কির ইচ্ছা অনিচ্ছার উপরে এটি এটি টোটালি নির্ভর করছে। মিস্টার ভলোদিমির জেলেনস্কিকে দুইটা শর্ত দিয়েছেন mister Vladimir Putin. Mister Donald Trump এর মাধ্যমে এই শর্ত দুইটা জানতে পেরেছেন। তিনি তার সোশ্যাল অ্যাকাউন্টে স্পষ্ট করে বলেছেন, যদি মিস্টার ভলোদিমির zelenskyy মাত্র দুইটা বিষয়ে ছাড় দেয় তাহলে যুদ্ধটি যে কোনো সময় বন্ধ হতে পারে। বন্ধুরা, আসলে সেই দুইটা বিষয় কি অবশ্যই আপনাদের জানতে ইচ্ছা করছে। হ্যাঁ, সেটি আপনাদের বলার চেষ্টা করব। রাশিয়া ইউক্রেন যুদ্ধের বর্তমান যে গতিপথ, সেই গতিপথে যদি দীর্ঘদিন চলে তাহলে একদিকে ইউরোপীয় ইউনিয়ন মিলে ইউক্রেনকে সামাল দিতে পারছে না, আবার অন্যদিকে ইউক্রেন প্রতিনিয়ত তার ভূমি হারাচ্ছে। যদি ইউক্রেন নিয়মিতভাবে তার ভূমি হারাতে থাকে তাহলে পূর্বাঞ্চল আস্তে আস্তে কয়েক বছর পর নয়, হয়তো কয়েক মাসের মধ্যেই সম্পূর্ণভাবে রাশিয়ার দখলে চলে যেতে পারে, এমন একটা আশঙ্কা দেখা দিয়েছে। ফ্রন্টলাইনে অতিমাত্রায় আক্রমণের ফলে ফ্রন্টলাইন ভেঙে পড়তে পারে। বন্ধুরা, ইউরোপীয় ইউনিয়ন তার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে রাশিয়াকে ঠেকানোর একটা পরিকল্পনা করেছে, তবে তাদের সক্ষমতা এক্ষেত্রে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। হয়তো তাদের ইচ্ছা আছে যে কোনোভাবে ইউক্রেনকে সেভ করা এবং সর্বোচ্চ সামরিক এবং অর্থনৈতিক সহায়তা দেয়া, কিন্তু তারা কোনোভাবেই এখানে কুলিয়ে উঠতে পারছে না বর্তমান সময়ে ইচ্ছা থাকা সত্ত্বেও। তিন বছর ধরে সাহায্য দিতে দিতে তারা এমন পর্যায়ে চলে গেছে, এখন তারা নিজেদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। এছাড়া মিস্টার Donald Trump আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণ করার পর ন্যাটোতে তাদের অংশগ্রহণ এক প্রকার কমিয়েই দিয়েছে। বন্ধুরা, ন্যাটোর প্রতি এখন কতটা কমিটমেন্টে দায়বদ্ধ মিস্টার Donald Trump, এখন সেটি নিয়ে প্রশ্ন তোলা যায়। তিনি বলেছেন, অবশ্যই ন্যাটোকে যে সকল দেশগুলো ন্যাটোর নিরাপত্তা নিয়ে থাকে তাদের জিডিপির ফাইভ পার্সেন্ট পর্যন্ত সামরিক খাতে বরাদ্দ করতে হবে। অর্থাৎ ন্যাটোতে অধিকাংশ অর্থ যেহেতু আমেরিকা দেয়, এই ব্যাপারটি এখন আর চলবে না। সুতরাং ন্যাটো ভিত্তিক যে ইউরোপীয় একটি বলয় বা ছাতা রয়েছে, সেই ন্যাটো ভিত্তিক ইউরোপীয় বলয় বা ছাতা এখন পূর্বের মতো আর আস্থা রাখতে পারছেন না ন্যাটোতে। বন্ধুরা, এখন ইউরোপীয় ইউনিয়ন মিলে মিস্টার Donald Trump মিলে যে একটা ব্যাপার এখানে করতে চাচ্ছে তা হচ্ছে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধটি বন্ধ করা। বন্ধুরা, যেটি বলেছিলাম যে কোন দুটি শর্তের আবদ্ধে mister Donald Trump mister Volodymyr জেলেনস্কিকে জড়াতে চায়, হ্যাঁ, সেটি আপনাদের সাথে স্পষ্ট করি। বন্ধুরা, মিস্টার ভলোদিমির জেলেনস্কির কাছে মিস্টার Donald Trump এই সোশ্যাল মাধ্যমে স্পষ্ট করে পোস্ট দিয়ে লিখেছেন, ক্রাইমিয়ার কথা ভুলে যেতে হবে ইউক্রেনকে। ক্রাইমিয়া ইউক্রেনের একটি দ্বীপ ছিল। বন্ধুরা, সেই দ্বীপটি সম্পূর্ণরূপে দখল করে নিয়েছে দুই হাজার চোদ্দো সালে রাশিয়া। কোনো যুদ্ধ রক্তপাত ছাড়াই মূলত রাশিয়া এই দ্বীপটির দখল নেয়। আর একটা হচ্ছে ন্যাটোতে যোগদানের কথা। হ্যাঁ বন্ধুরা, ন্যাটোতে যোগদানের ব্যাপারে সর্বোচ্চ পর্যায়ের ভেটো রয়েছে আমেরিকার, কারণ এই যুদ্ধটি যখন শুরু হয় তখন এটি ছিল তাদের প্রধান শর্ত এবং প্রথম শর্ত, ন্যাটোতে যোগদান করতে পারবে না ইউক্রেন।
ইউক্রেন যদি এই অবস্থায় ন্যাটোতে যোগদান করে তাহলে ন্যাটো কিভাবে বৃদ্ধি পায় আপনি একটু লক্ষ্য করেন। আপনি যদি ম্যাপগুলো দেখতে পারেন তাহলে দেখবেন Finland, Sweden, Estonia, Lithuania, Latvia এবং ইউক্রেন, এরা পুরো একটা সীমান্ত জুড়ে এপাশ থেকে ওপাশ পর্যন্ত রয়েছে। বন্ধুরা, ইউক্রেন বাদে বাকি সবাই অলরেডি ন্যাটোর সদস্য হয়ে গেছে। ফিনল্যান্ডের সাথে রয়েছে, অর্থাৎ ন্যাটো কান্ট্রি হিসেবে ফিনল্যান্ডের সাথে রয়েছে রাশিয়ার সবচেয়ে বড় সীমান্ত। বন্ধুরা, এই ব্যাপারগুলো তাকে অতিমাত্রায় উদ্বেগ বাড়িয়েছে এবং সামরিক ক্ষেত্রে ন্যাটো দ্বারা ঘেরাও হয়ে পড়ছে রাশিয়া, এটি তাদের মনে উকি দিয়েছে। সুতরাং ইউক্রেনের মাধ্যমে এখন তারা পরিপূর্ণভাবে চারদিক থেকে ঘেরাও হতে চায় না। আর এই ব্যাপারটি মেনে না নেওয়ার কারণেই ইউক্রেনের সাথে ভয়াবহ যুদ্ধে জড়ায় রাশিয়া। কিন্তু ইউক্রেনও নাছোড়বান্দা, তারা কোনো অবস্থাতেই ন্যাটোতে যোগদানের ব্যাপারটি ছাড়বে না। আর এবারই সেই ব্যাপারে সুস্পষ্ট করে বলে দিলেন মিস্টার Donald Trump. তিনি বলেছেন যুদ্ধটি বন্ধ হতে পারে দুইটা শর্তের উপরে। একটা হচ্ছে ন্যাটোতে যোগদান করতে পারবে না ইউক্রেন, আর একটা হচ্ছে তাদেরকে ক্রাইমিয়ার অধিকার ছাড়তে হবে। বন্ধুরা, এর পূর্বে আরও কয়েকটা শর্ত আমরা শুনেছিলাম, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে donesk পুরোটা তারা চেয়েছিল এবং যে পর্যন্ত লুহানস্ক এবং অন্য অঞ্চলগুলো তারা দখল করেছে সেই দখলকৃত অঞ্চলগুলো থেকে সৈন্য সরানোর কোনো অভিব্যক্তি মিস্টার Donald Trump করেননি, এমনই বলা হয়েছিল বা এমনই বলা হচ্ছে। সুতরাং এই যুদ্ধবন্ধের আলোচনায় আসলে মূলত বলির পাঠা হচ্ছে কে? বন্ধুরা, এক্ষেত্রে মিস্টার Donald Trump স্পষ্ট করে যে বক্তব্য দিলেন মিস্টার ভলোদিমির জেলেনস্কির সাথে মিটিংয়ে বসার পূর্বে, তাতে ইউরোপীয় নেতাদের এবং মিস্টার ভলোদিমির জেলেনস্কির রক্তচাপ যে বাড়াবে এ বিষয়ে কোনো সন্দেহ নাই। এখন দেখা যাক আলোচনায় বসলে কোন ধরনের প্রতিক্রিয়া আসে ইউরোপীয় নেতাদের কাছ থেকে এবং ভলোদিমির জেলেনস্কির কাছ থেকে। বন্ধুরা, মিস্টার Donald Trump যে প্রস্তাব করেছেন মনে হচ্ছে তিনি এর পক্ষে আছেন এবং মিস্টার ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত, যিনি মিস্টার Vladimir putin এর সাথে এর পূর্বে সরাসরি কথা বলেছিলেন, মিস্টার স্টিভ উইটকফ, তিনি বলেছেন যে অবশ্যই ইউক্রেন ন্যাটোর মতো একটি নিরাপত্তা পেতে পারে এবং এ ব্যাপারে মিস্টার ভ্লাদিমির পুতিনও অ্যাগ্রি করেছেন। ন্যাটোর সদস্য না হলেও আর্টিকেল ফাইভের মতো নিরাপত্তা পাবে অন্যভাবে ইউক্রেন। আলোচনায় বসার পূর্বে মিস্টার উইটকফের এই ধরনের মন্তব্য মূলত আলোচনাটি যেন আরও সুপ্রসূ হয় এবং মিস্টার ভলোদিমির জেলেনস্কির কাছে বা সাথে মিস্টার Donald Trump একটি যুদ্ধবিরতি চুক্তির ব্যাপারটি আদায় করে নিতে পারেন। অর্থাৎ মিস্টার ভলোদিমির জেলেনস্কিকে আশ্বস্ত করার জন্য, তিনি যদি আশ্বস্ত হন যে আমেরিকা এবং রাশিয়া উভয় দেশ মেনে নিয়েছে যুদ্ধটি বন্ধ হলে তারা একটা নিরাপত্তা গ্যারান্টি পাবে এবং সেক্ষেত্রে ন্যাটোতে যোগদান না করলেও আর্টিকেল ফাইভের মতো সরাসরি ইউরোপীয় শক্তিদের বা বন্ধুদের সহায়তায় আমেরিকা এবং ইউরোপ মিলে ইউক্রেনকে এমন ধরনের একটি সহায়তা বা নিরাপত্তা গ্যারান্টি দেওয়া হবে, যার মাধ্যমে যদি ভবিষ্যতে কোনোদিন রাশিয়া ইউক্রেনের অভ্যন্তরে আক্রমণ পরিচালনা করে তাহলে নিজেরা সমরাস্ত্র নিয়ে সরাসরি এই যুদ্ধ নামবে আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন।
আর এই ব্যাপারটি কমিটমেন্টের মাধ্যমে যদি মিস্টার ভলোদিমির জেলেনস্কিকে আস্থায় আনতে পারে মিস্টার Donald Trump, তাহলে উভয় দেশের মধ্যে হয়তো যুদ্ধবিরতির একটা সূক্ষ্ম রেখা দেখা দিলেও দিতে পারে। অর্থাৎ এই ব্যাপারটিকে আলোচনার মাধ্যমে আরও যদি সঠিকভাবে পরিচর্যা করে সামনে নিয়ে আসা যায়, তাহলে আমার মনে হয় একটি ছোট্ট সুযোগ সৃষ্টি হয়েছে। এখন ইউরোপীয় এবং ইউক্রেনীয় নেতাদের উপরে নির্ভর করছে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য অনুযায়ী অনেক কিছু। তারা যদি এখানে কিছুটা ছাড় দিয়ে যুদ্ধটি বন্ধ করার ব্যাপারে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব মেনে নেয়, তাহলে রাজনৈতিকভাবে অভ্যন্তরীণভাবে মিস্টার Donald Trump যেমন নন্দিত হবেন, তেমনি তিনি এই যুদ্ধবন্ধের কৃতিত্ব দাবি করতে পারবেন এককভাবে। আর এই ব্যাপারটি তিনি তার ভবিষ্যৎ অভ্যন্তরীণ রাজনীতিতে হয়তো কাজে লাগানোর চেষ্টা করবেন। তবে অবশ্যই রাশিয়া ইউক্রেন বিশ্বের স্থিতিশীলতা রক্ষার জন্য যুদ্ধটি বন্ধ হওয়া জরুরি এবং বর্তমানে যে সকল প্রাণহানি হচ্ছে, সম্পদের ক্ষতি হচ্ছে, আন্তর্জাতিকভাবে বাণিজ্য বা ট্রেডের যে সমস্যা হচ্ছে, বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের দেশগুলো জ্বালানি নিরাপত্তার ক্ষেত্রে বড় ধরনের হুমকিতে পড়েছে। সুতরাং বিশ্বকে একটি স্থিতিশীল অবস্থায় টেনে আনার জন্য রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হোক।